আমার কিছু মাল আছে বুঝছো মাল ডিউ হে ভাই জামু হাফ ডাউন কত হাফ ডাউন 400 টাকা দিবো 400 টাকা এট কমন রাখো না আর ঠিক আছে আমার কিছু মাল আছে মানে 15 মিনিট খাওয়া লাগবে আচ্ছা খারামু কিন্তু ভাই কিছু বাড়ায় দে আচ্ছা মাল দি নামাবা তুমি নামাইবা কলম আচ্ছা আমি নামাই দেব আমি উঠায় দেব সমস্যা নাই আপনি 100 টাকা বাড়াই দেন 500 টাকা দিবেন বুঝছেন ভাই পরে না 400 যাও যাও না না যায় কেউ কা করে না ভাই 100 টাকা বাড়ায় দেন যাও আমি বলবো না ভাই পেঁচাল পাই না পরে আবার গিয়ে ই করে না কিন্তু ঠিক আছে ঠিক আছে যাও এই যে মামা এই বাসা সামনে খাটাও এই যে হ্যাঁ তুমি খাটাও আমি মালদি দেখি ঠিক আছে আচ্ছা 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 ঠিক আছে এই তোরা কই রে এবার একটা মুরগি তো লই আইছি আয় হালার মুরগি বানাই দিব আমি ওই যাই তো রাস্তায় করে অটোটা লাইনে যাবি ঠিক আছে তাড়াতাড়ি নি খেলা আমি আইতেছি শিখতে খেলা ওরা আমি ভিত্তি যাই রাখ মামা একটু সামনে যেতে সামনে চলো আহ ও একটু সামনে লইব না খামবে সামে সামনে হোক কি হলো গিলে নামুন নিয়ম কি নাম ক'ত

এই আমি <önemli>

আল্লাহ আমার গাড়িটা জায়গা বাউলা গো আমি আর কি করবো গো আল্লাহ বহুত কষ্ট করে আমি গাড়িটা কিনছি কিস্তি কেন চালাবো সংসার কেমনে চালাবো গো মাওলা আমার বাইরে বই গাড়িটা লুয়ে গেছে আল্লাহ আমি কি করবো মাওলা তুমি দাও আল্লাহ গো আমি আর কি করবো